মহাশ্বেতা দেবীর লেখা একটি বিখ্যাত গল্প হল হারুন সালেমের মাসি। গল্পটিতে এক মুসলমান পরিবার অর্থাৎ হারুন সালেম ও একটি হিন্দু মাসির মানবিক আন্তরিকতার ও সেই সঙ্গে সমাজের প্রভাবশালী শ্রেণীর অন্যায় ও শোষণের চিত্র তুলে ধরা হয়েছে। এক অজপাড়া গায়ে জীর্ণ কুঁড়ে ঘরে জন্ম থেকে খোঁড়া বিধবা গৌরবীর বাস। তার স্বামী নেই এবং মেয়ের বিয়ে হয়ে গেছে। এক ছেলে আছে, কিন্তু ছেলে তাকে দেখে না। ছেলে থাকে অন্য জায়গায়। শাক পাতা গুগলি তোলার জন্য তাকে প্রতিবেশী হারা অর্থাৎ হারুন সালেমের মায়ের ওপর নির্ভর করতে হয়। এইসব শাক পাতা গুগলি সে বিক্রি করে যোশী অর্থাৎ যশোদার কাছে। গল্পের শুরুতে দেখা যায় মুসলমান সন্তান রুগ্ন হারা গৌরবীকে জানায় যে তার মাকে ডাকলে সাড়া দিচ্ছে না, অর্থাৎ তার মা মারা গেছে। বাপ মা মরা হারা অনাথ হয়ে পড়ে। তার কাকা এই অনাথ শিশুর দায়িত্ব নিতে রাজি হয় না, তাই হারা গৌরবীর কাছে চলে আসে। বুঝতে পারে গৌরবী মাসি তার একমাত্র ভরসা। গৌরবী তাকে আশ্রয় দেয়, নিজে একগাল খুদ খায় এবং হারাকেও কিছুটা দেয়। তারপর চাটাই পেতে তারা শুয়ে পড়ে এবং গৌরবী ভাবতে থাকে, মা বাপ মরা ছেলেটি কি সত্যিই তার কাছে থাকতে এসেছে? তাহলে তো মহাবিপদ। তার নিজের পেট চলে না, আবার পরের জমিতে বাস, তার উপর হারা মুসলমানের ছেলে। গৌরবী খুবই চিন্তায় পড়ে যায়। পরের দিন সকালে গৌরবী হারাকে দিয়ে যোশীকে ডেকে পাঠায়। হারাকে বলে সে যেন খালপাড় থেকে থানকুনি তুলে আনে, আর কেউ জিজ্ঞাসা করলে সে যেন বলে সে মাসির উঠোনে শুয়েছিল, ঘরে নয়। গৌরবী পরম স্নেহে হাঁড়ির মধ্যে পড়ে থাকা মিয়নো চাল ভাজা ছোট্ট পোটলা করে হারাকে দিয়ে বলে সে এই খাবার খেয়ে যেন জল খায়। হারা খাল পাড়ে গেলে গৌরবী চাল, ডুমুর, মোচার কচি ফুল, নুন দিয়ে উনুনে চাপিয়ে ভাবতে থাকে কি করে সে হারার সাথে একসাথে খাবে, কেমন করে জাত ধর্ম বজায় রাখবে, তার সমাজের লোকে বা কি বলবে। ইতিমধ্যে যোশীর সঙ্গে গৌরবীর কথা হয়। যোশী হারাকে শহরে ছেড়ে দিয়ে আসতে বলে, সেখানে সে ভিক্ষে করে খাবে। সেখানে অনেক মানুষ ভিক্ষে করে খায়, শহরে কারো থাকা খাওয়ার অভাব হয় না। যোশীর এই প্রস্তাব গৌরবী যেন মন থেকে মানতে পারে না। হারাকে শহরে একা ছাড়তে তার মন সায় দেয় না। শেষে অনেক ভেবে চিনতে গৌরবী নিজের ছেলের কাছে যায়। ছেলে নিবারণ বিবাহিত, ভালো অবস্থা, সেখানে গিয়ে আশ্রয় পেলে মন্দ হবে না, এই ভেবেই ছেলের কাছে যাওয়া। ছেলে সে সময় বাড়িতে ছিল না। ছেলের বউ বেশ ভালো করে তার সেবা যত্ন করে এবং তার সঙ্গে ভালো ব্যবহার করে, চা জল দেয়, দুটো টাকা ও একটা কাপড় দেয়। গরবি বউয়ের কাছে একশো টাকা নেবার জন্য আবদার করে বসে, কারণ সে একটা গরু কিনবে, দুধ ঘুঁটে বেচে তাদের দুটি প্রাণীর তাতে চলে যাবে। দুটি প্রাণী এই কথাটা শুনে বউয়ের প্রশ্নে হারার কথা এসে পড়ে। পরে ছেলে নিবারণ বাড়ি ফিরে আসে। সব কথা শুনে নিবারণ মায়ের উপর বেজায় চটে যায়। সে শিগগিরই মুসলমানের ছেলেটাকে বিদায় করতে বলে। হারাকে বিদায় করতে পারলে সে মাকে আশ্রয় দেওয়ার কথা ভাববে। এই প্রসঙ্গে গরবি তার ছেলেকে হারার একটা ব্যবস্থা করে দিতে বলে। নিবারণকে ওদের মুসলমানদের দেশে তথা সেই সমাজে পাঠিয়ে দিতে বলে। এরপর এ কথা সে কথায় ছেলে আর ছেলের বউয়ের মধ্যে ভীষণ ঝগড়া বেঁধে যায়। গরবি হারাকে ছেড়ে নিজের ছেলের কাছে থাকতে চায় না, তাই সে ছেলের বাড়ি থেকে চলে আসে। হারাকে নিয়ে ফিরে আসে তার সেই অন্ধকার কুঁড়ে ঘরে। কয়েকদিন পরে মুকুন্দ আসে গরবীর কাছে, যার ঘরে গরবি বাস করত। মুকুন্দ এসে হারাকে বিদায় করে ছেলের কাছে গরবীকে চলে যেতে বলে, কারণ পালবাবুদের কাছে মুকুন্দ তার এই ভিটেটা বিক্রি করে দেবে। পালবাবুরা এখানে গুদাম বানাবে। একটা মুসলমান ছেলেকে গরবি ঘরে তুলেছে, একথা পালবাবুরা শুনলে রেগে যাবে, কারণ তাদের ঘরে পুজো আর্চা হয়। মুকুন্দর এই কথা শুনে দিশেহারা গরবি রেগে গিয়ে হারাকে দূর করে দেয়। হারা ভয় পেয়ে নিজের ঘরে ফিরে গিয়ে কাঁদতে কাঁদতে একসময় ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে হারা যেন মাকে কাছে পায়। হঠাৎই তার মনে হয় কে যেন তাকে ঠেলছে। ঘুম ভাঙলে অন্ধকার ঘরে সে ভয় পেয়ে যায়, মাসি বলে চেঁচিয়ে ওঠে। গরবি তাড়াতাড়ি ভয় ভাঙানোর জন্য বলে সে হলো হারার মাসি। তারপর গরবি হারাকে জানায় যে তারা শহরে চলে যাবে, সেখানে ফুটপাতে শোবে, ভিক্ষে করে দিন কাটাবে, কেউ তাদের পরিচয় জানবে না। একবার শহরে জনসমুদ্রে মিশে যেতে পারলে জাতি ধর্মের আর কোনো ভয় থাকবে না। এই ব্যবস্থায় দুজনের কাছাকাছি থাকবে, ছাড়াছাড়ি হবে না। পরিচয়হীন হয়ে বাঁচার জন্য তারা শহরে চলে যায়। এখানেই গল্পটি শেষ হয়। গল্পটির মাধ্যমে লেখিকা জাতি ধর্ম নির্বিশেষে এক মানবতার বন্ধনের কথা বলেছেন, যে মহাসমুদ্রে মানুষের নির্দিষ্ট কোনো জাতি ধর্মের পরিচয় থাকবে না, সব সেখানে একাকারে মিশে যাবে।